নিজের বউকে যদি তারের মতো সোজা করতে চান তাহলে এই তিনটি কাজ করতে কখনো ভুলবেন না অনেক দাপটে ব্যক্তির সাথে জীবনে বলেন যে হুজুর পুরো এলাকা আমার কথা শুনে আমার বউ আমার কথা শোনা না গত আগে বাংলাদেশের এক আমাকে আমাকে কল কল তো তিনি দিয়ে হুজুর আমি একটা থানার ইন্সপেক্টর আপনি প্লিজ আমার কলটা কাটবেন না আপনার সাথে আমার একটু কথা আছে কথা শুরুতে তিনি বলছেন যে হুজুর আমার কথায় গোটা থানা ওঠে এবং বসে বাট আমার স্ত্রী আমার কথা শোনে না আমি কি করতে পারি তো এই সেম সময় শুধুমাত্র তার নয় আপনি দেখবেন যে স্ত্রীর মধ্যে তিনটা ভুল জিনিস আছে এবং যে স্বামী তিনটা বিষয় খেয়াল রাখতে পারে না সে যত বড় দাপটে ব্যক্তি হোক টাকা পয়সা সম্পদ তার কাছে যদি সব অভাব না থাকে সে যদি ব্যক্তি জীবনে অনেক বড় কিছু হয় তার স্ত্রীকে সে কখনো সোজা করতে পারবে না বা তার স্ত্রী কখনো তার কথা শুনবে না প্রথম নম্বর আপনার স্ত্রীকে যদি আপনি সোজা রাখতে চান আপনি যদি চান যে আপনার স্ত্রী আপনার বাধ্য হোক এবং আপনার কথা শুনুক তাহলে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্মার্টফোন আপনার স্ত্রীর কাছে দেওয়া যাবে না এবং এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আজকে দুই বছরের ওয়াজের ময়দানে আমার যে অভিজ্ঞতা হয়েছে মানুষ যেই দেয় দাম্পত্য জীবনে শুধুমাত্র তার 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 স্ত্রী কথা না প্রথম কারণ হচ্ছে একটা স্মার্টফোন থাকে স্বামীর সাথে একটু থেকে একটু ঝগড়া হলেই অন্য ছেলেদের সাথে মেসেজ করা শুরু করে দেয় কিছু কিছু মেয়ে আছে সবাই এমন নয় আমি সবাইকে দোষ দিচ্ছি না এই আপনি যদি চান আপনার স্ত্রী ভালো থাকুক এবং আপনার বাধ্য থাকুক সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার স্ত্রী আপনি স্মার্টফোন দিবেন না এবং যে সমস্ত ছেলেরা এখনো পর্যন্ত বিয়ে করো নাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট ছিল তোমরা বিয়ে করার আগে তোমার বউকে তোমার স্ত্রী এই কন্ডিশন দিয়ে বিয়ে করবা যে আমার কাছে বিয়ে হলো আমি তোমাকে স্মার্টফোন আজীবন কোনো দিন চালাইতে দিব না যদি এই শর্তে রাজি হয় তাহলে বিয়ে করো আর না হলে বিয়ে করার প্রয়োজন নাই অন্য মেয়ে ভালো মেয়ে খুঁজে তারপর বিয়ে করো কারণ স্মার্টফোনের কারণে মানুষ যেই পরিমাণ পরকিয়া করতেছে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশ আজকে নিউজগুলোর দিকে আপনি তাকান নিউজের মধ্যে আপনি দেখবেন 40 বছর 50 বছরের বিদ্যা মহিলা পর্যন্ত 20 25 বছরের ছেলেদের সাথে পরকীয়লিপ্ত হয়ে যাচ্ছে সুতরাং আপনার স্ত্রীকে যদি ভালো রাখতে চান প্রথম নাম্বার কাজ যেটা সেটা হচ্ছে অবশ্যই স্মার্টফোন তাকে দেয়া যাবে না দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তাকে কখনো একা একা শপিং মলে দেওয়া যাবে না আপনাকে আমি বলতে চাই আপনি বিজনেসের কাজে হোক ব্যবসার কাজে হোক অথবা চাকরির কাজে হোক আপনি যেই পরিমাণ সময় ব্যয় করেন তার থেকে কিছু সময় অবশ্যই আপনার স্ত্রীর জন্য আপনাকে রাখতেই হবে যদি আপনার স্ত্রীকে আপনি ভালো রাখতে চান এখন আপনি সারা মাস চাকরি নিয়ে ব্যস্ত সারা মাস ব্যবসা নিয়ে ব্যস্ত স্ত্রীর আপনার স্ত্রী পরকিয়া করবে বা আপনার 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 বাধ্য হবে না না কথা এটা খুব স্বাভাবিক আপনি স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় অবশ্যই দিতে হবে আর বর্তমান সময়ের তো একটু বেশি চালাক স্বামীর কাছে একটু বেশি সময় চায় বেশি সময় চাইলে বেশি সময় দেন তাও আপনার স্ত্রীকে নিজের করে রাখেন আপনার স্ত্রী যেন অন্য কারো না হয়ে যায় এই দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কখনো শপিং মলে গেলে অথবা বাজার হাটে গেলে নিজে তাকে নিয়ে যাবেন একা একা কখনো ছাড়বেন না এবং নিষেধ আছে স্ত্রীকে একা একা কখনো ছাড়া যাবে না স্ত্রীকে সোজা রাখতে চাইলে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কি স্ত্রীকে একা একা কোথাও ছাড়া যাবে না তৃতীয় নাম্বার কাজ আপনার ফ্রেন্ড আপনার বন্ধু বান্ধব আপনার ঘরে আসে আপনি তখন থাকেন না ভাবির সাথে কি মধুময় আলাপ করে এই সিচুয়েশন কখনো আপনি করতে দিবেন না একবার দুইবার তিনবার তৃতীয়বার এটা নরমলাইজেশন হয়ে যায় তখন দেখা যায় আপনারই বন্ধুর সাথে আপনার স্ত্রী পরকিয়া করতেছে আপনি নিজেও জানেন না এবং একটা জিনিস মনে রাখবেন একজন স্ত্রীর কাছে যখন দ্বিতীয় অপশন থাকে যখন তার কাছে এই অপশনটা থাকবে যে আপনার কাছ থেকে সে চলে গেলে আরেকটি জায়গায় তার ঠাই হবে আরেকটি জায়গায় সে যাইতে পারবে যে যেতে পারবে কি পারবে না অথবা অন্য কোন রূপটাকে গ্রহণ করবে কি করবে না ওইটুকু চিন্তা সে করবে না তার কাছে যদি ওই রকম কোন রাস্তা থাকে ওই সময় সে আপনাকে কখনোই মূল্যায়ন করবে না বা আপনার কথার গুরুত্ব সে দিবে না একজন স্ত্রী যখন জানবে যে আমার স্বামী ছাড়া আমার যাওয়ার কোথাও ঠাই নাই সে যখন এইটা জানবে তখন সে আপনার সব কথা মানবে এবং সে সহজ থাকবে সোজা থাকবে কিন্তু তার কাছে যখন হাজার অপশন থাকবে আপনি যখন তাকে নর্মালাইজেশন করে দিলেন সবার সাথে মিষ্টি সুযোগ দিয়ে দিলেন তখন সে আপনার কাছে সে যখন চিন্তা করবে যে আমার স্বামীর কাছে আমি না থাকলে আমি অন্য কারো কাছে চলে যাবো সে রাস্তা আমার কাছে আছে তখন একজন স্ত্রী ঘাট আমি করে আর আপনাদের সাথে খারাপ ব্যবহার করে এই জন্য প্রিয় ভাইয়ের আমার বিষয়গুলি বস্তব অভিজ্ঞতা থেকে বলছি যদি বিশ্বাস না হয় তাহলে দিনটা ভুল কাজ করে দেখেন যে আপনার স্ত্রীকে আপনি রাখতে পারবেন না কিছুদিনের মধ্যে এটার ফলাফল পেয়ে যাবেন আর যদি কথাগুলি মানতে পারেন তাহলে দেখবেন পজিটিভ ফলাফল ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনি পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যেখানে যে মুহাব্বত আনখলাকাকুম বিনাং হুসীকুমা আজওয়াজা এবং স্বামী স্ত্রীর মুহাব্বত আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে আসে সে মুহাব্বত যেন আল্লাহ বৃদ্ধি করে দেয় এবং আল্লাহর রাসূল বলছেন কোন স্ত্রী যদি কোন স্বামীর দিকে তাকায় মুচকে আসে দেয় সেটা নফল নামাজ পড়লে যেই পরিমাণ সবাব পাওয়ার কথা সেই পরিমাণ সব আল্লাহ দেয় এবং কোন স্বামী যদি স্ত্রীর দিকে তাকে হাসি দেয় সেটাকেও আল্লাহ পাক কাতারে দাঁড়া করাইয়া দেয় এবং আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে যায় সুতরাং দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে ইসলামকে পিছনে ফেলার কোনো রাস্তা নাই ইসলাম মেনে তারপরে আপনাকে দাম্পত্য জীবনে সুখী হতে হবে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তাওফিক দান করুক আমিন